আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার গতকালের ভিডিওতে দেখেছিলেন লাউ শাক আমি কেটে রেখেছিলাম, এটা ছিল রাতের বেলা আর কি, সন্ধ্যার পরে। এখন সকালে নাস্তা খাওয়ার পরে রান্না বাড়া করতে করতেই মনে হয় যে মানে সময়টা চলে যায় তাড়াতাড়ি। এখন মনে হয় বিকালটা ছোট হয়ে যাচ্ছে, আর সন্ধ্যার পর থেকে রাতটা একটু বড় লাগে। তো ওই জন্য কিছু কাজ সন্ধ্যার পরে আর কি চা নাস্তা খাওয়ার পরে করে রাখি। যেমন এই শাকটা, লাউ শাকটা কেটে বেছে রেখেছিলাম রাতে, তো এখন বের করে এটা পানিতে ভিজিয়ে রাখবো। আজকে লাউ শাক রান্না করব বলতে ভাজি করব, একটা আলু দেব লাউ শাকে। লাউ শাক কিন্তু আমরা শুটকি দিয়েও শিরা করে খাই, আমাদের সিলেটের বিখ্যাত শুটকি শিরা। তো এটা আজকে করব না। আর কাঁচকলা শুরুতে দেখতে পেয়েছেন, সাথে রুই মাছ নিয়ে এসেছেন মা। তো রুই মাছটা মাশাআল্লাহ বেশ টাটকা ছিল, একদম ফ্রেশ কেটে নিয়ে এসেছিলেন। তো সুন্দর করে ধুয়ে তারপরে মাছ তো ভেজে রান্না করব, তো ওই জন্য মাছ ভেজে নিচ্ছি। তো রান্না থেকেই আর কি দুপুরে রান্না দিয়েই আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম। কাঁচকলাগুলো ফ্রেশ ছিল, আর কাঁচকলার যে খোসা ওটা কিন্তু অনেক সময় আমি ভর্তা করে খাই। আর আসলে ইউটিউবে অনেক কিছুই রেসিপি দেখি, অনেক আপুদের ভিডিওতে দেখি, যেমন কাঁচকলার খোসা দিয়ে মসুর ডাল দিয়ে বড়া তৈরি করেন আমাদের বিথি আপু, ওনার ভিডিওতে প্রায় আমি দেখে থাকি। তো কখনো অবশ্য করে খাইনি, একদিন ট্রাই করব। তো আমি যেভাবে সবসময় কাঁচকলার খোসার ভর্তা করি ওইভাবে করব। তো বেশি করব না, অল্প করব, কারণ অনেক সময় দেখা যায় বাসায় কেউ খেতে যদি না চায় তাহলে তো আমাকেই একা একা খেতে হবে। তবে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার কাছে তো খুবই মজা লাগে। তো এখানে রুই মাছ কিছু নিলাম, সাথে লেজ মাথাও নিলাম, ওগুলো কাঁচকলা দিয়ে রান্না করব। তো শুধু কাঁচকলা দিয়েই ভেবেছিলাম রান্না করব, কিন্তু এদিকে ভাইয়ের মেয়ে কাঁচকলাটা তেমন একটা পছন্দ করে না, তো সেই জন্য দুইটা আলু একেবারে চার পিস করে আর কি বড় করে কেটে কলার তরকারিতে দিয়ে দিব। তো কলার তরকারি রান্নাটা একটু শেয়ার করছি। কলাটা কিন্তু কেটে হলুদ আর পানি আর কি পানিতে হলুদ দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সুন্দর করে ধুয়ে নিলাম। আর সাথে বললাম না দুইটা আলু এই লম্বা করে পিস করে দিলাম। তো ভালো মতো মশলা কষিয়ে আর কাঁচকলা আলু দিয়ে তারপরেও কিন্তু সবজিটাও ভালো মতো কষিয়ে তারপরে ঝোলের পানি দেব। আর এদিকে মাছ ভেজে রেখে দিলাম। তো রুই মাছের যে পেটি দেখতে পাচ্ছেন, এটা আবার মানে ভাইয়ের মেয়ে খাবে, কারণ ও মাছ খায় না, কিন্তু মাছের পেটিতে তো কাটা, লম্বা কাটা, ওই জন্য পেটি আবার পছন্দ করে, তো ওই জন্য পেটি দিলাম ওর জন্য। আর আমাদের জন্য মাছ মাথা ল্যাঞ্জা সব মিক্স করে আর কি রান্না করছি। আমাদের বাসায় মাছ রান্না করলে, মাছের সবজি দিয়ে মাছ রান্না করলে মাছের যে লেজ, তারপরে মাথা, এগুলো মিক্স করে আমরা ভেজে দিয়ে দিই, আলাদা করে ওইভাবে ল্যাঞ্জা মাথা রাখি না, না হলে কিন্তু জমে যায়, পরে আর খাওয়া হয় না। আর অনেক সময় যেমন পাঙ্গাস মাছ নিয়ে আসলে ভাইয়ের মেয়ের জন্য, তো মাছ তো খেয়ে ফেলে, মাছের যে মাথা ল্যাঞ্জা থেকে যায় ওগুলা দিয়ে আমার খুব পছন্দ, টক রান্না করে খাই। অনেক সময় টমেটো দিয়ে খাই, মানে যখন যেটা পাই আর কি, চালতা দিয়েও খাই। তো মাছের মাথা অবশ্য দুইটা জমেছে, তো চালতা দিয়ে রান্না করে খাবো বলেছিলাম, মা এই জন্য চালতাও নিয়ে এসেছেন একটা, তো চালতাটা কেটে রেখে দিব। মাছের মাথা দিয়ে ইচ্ছে আছে আর কি টক রান্না করে খাবো। আর আমরা সিলেটের মানুষরা টক না হলে কিন্তু আমাদের ভালোই লাগে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন কাঁচকলা এই যে কষিয়ে আর কি, তারপরে ঝোলের পানি দিয়ে দিলাম। আর এদিকে কাঁচকলার তরকারিটা হয়ে যাওয়ার পরে দুই চুলাতে, এক চুলাতে ভাত আর অন্য চুলাতে এই শাক মানে লাউ শাক ভাজি আর কি বসিয়ে দিব। তো আজকে কিন্তু লাউ শাক ভাজিটা আমি একটু অন্যরকমভাবে করব। অনেক সময় এই একেবারেই বসিয়ে দিই, পেঁয়াজ রসুন লাল করে, তারপরে শাক দিয়ে কাঁচামরিচ লবণ দিয়ে ঢেকে তারপরে ভাজা ভাজা করে নামিয়ে ফেলি। তো আজকে কিন্তু আমি এই প্রথমে শাকটা সেদ্ধ দেব। তো আলু যেহেতু একটা কেটে দিব বলেছিলাম, ছোট সাইজের একটা আলু শাকে দিয়েছিলাম। আর শাকের ভিতরে কিছু কাঁচামরিচ দিলাম, তারপরে পেঁয়াজ রসুন আর আলু সব কিছু দিয়ে হালকা লবণও দিলাম, দিয়ে কিন্তু ওইভাবে চুলায় আগে বসিয়ে দিয়েছি। আর পানি বলতে কি অল্প পানি দিয়েছি, কারণ শাকের থেকে তো এমনিও পানি বের হয় সেই জন্য। তো এই স্টাইলে আজকে শাক ভাজিটা করব। প্রথমে এইভাবে শাকটা সেদ্ধ করে নিয়ে তারপরে যেহেতু কাঁচামরিচ দিয়ে দিয়েছি সেই জন্য আর ঝাল দিতে হবে না, শুধু পেঁয়াজ আর রসুন কুচি দিয়েই বাগার দিয়ে দিব। তো এই যে শাকটা সেদ্ধ বসিয়ে দিয়ে ভাত বসিয়ে দিলাম। ভাতটা তো বললামই একটু দেরি করে রান্না করি, তাহলে আর রাতে রান্না করতে হয় না, ওই জন্যই কলার তরকারিটা আগে রান্না করে ফেলেছি। তো এদিকে আবার ভাত শাক বসিয়ে কলার যে খোসা ওটা কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। আসলে একা হাতে এত কাজ করতে গেলে ভিডিও করা কিন্তু হয় না, আর আপনাদের সাথে শেয়ার করাও যায় না। কলার খোসাটাও কিন্তু আমি উপরের থেকে যে একটা আঁশের মতো থাকে ওটা বের করে তারপরে ছোট ছোট পিস করে ধুয়ে আর কি পানি দিয়ে রেখেছি, ওটা সেদ্ধ করব। তো ওইভাবে রেসিপি শেয়ার না করলেও আমি মুখে অবশ্য বলে দিব কিভাবে কলার খোসার ভর্তা করেছিলাম। তো কাঁচকলা যতই আমরা কাঁচকলা কাঁচকলা বলি না কেন, কাঁচকলার কিন্তু মানে তরকারি বলেন তারপরে কিছুই ফেলা হয় না। কাঁচকলা দিয়ে তরকারিও রান্না করা যায়, কাঁচকলার খোসা দিয়ে বললাম না, এই যে বিথি আপু বড়া তৈরি করেন, আমি ভর্তা তৈরি করে খাই, মানে মজাই লাগে। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাক ভাজাও হয়ে গিয়েছে। রসুন আর পেঁয়াজ দিয়ে শাকটা ভাজা ভাজা করে নিলাম। আর এখানে কিন্তু একটা শুকনো মরিচ দিলে আরও ভালো হতো, তা ইদানিং আমার মা মানে ঝাল খেতে পারেন না, ওই জন্য আর দিলাম না। তবে মরিচ ভাজা হলে শাক ভাজা খেতে বেশ ভালো লাগে। তো শাক ভাজা হয়ে গেল। তো আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আর যাদেরকে আমি সাবস্ক্রাইব করেছি তারা অবশ্যই বুঝতে পারবেন, কারণ আমি এমনি এমনি কিন্তু কারো ভিডিও দেখব না, কারণ যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনাকে সাবস্ক্রাইব করে আপনার ভিডিওগুলো আমার নোটিফিকেশানে আসবে, আসলেই আমি পরপর দেখবেন যে আপনার দুই তিনটা ভিডিও আমি দেখছি, তাহলেই বুঝে নেবেন আমি কিন্তু এমনি এমনি আপনার ভিডিও দেখছি না, আপনাকে সাবস্ক্রাইব করে তারপরেই দেখছি। তো অনেকে হয়তো এটা বুঝেন না, এই জন্য আজকে বলে দিলাম। তো পরে অবশ্য ওনারা আমাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করেন, তো আমি আবার পরে ওনাদের ইয়েতে গিয়ে এই কমেন্টসে বলতে ওনাদের যেটা ইয়ে আছে কমেন্টস বলতে কমিউনিটিতে আর কি, ওনার চ্যানেলের যে কমিউনিটি ওখানে গিয়ে আমি লিখে দিয়ে আসি। তো এখন দেখেন এখানে খোসা, কাঁচকলার খোসা যেটা আমি পরিষ্কার করে রেখেছিলাম, এখানে কিন্তু কিছুই দেইনি, অল্প পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পরে অল্প একটু সরিষা, আদা আর রসুন আর পেঁয়াজ, অল্প পেঁয়াজ আর কিছু জিরা অল্প, এগুলো একসাথে মিহি করে বেটে নিয়েছিলাম। কাঁচামরিচ কিন্তু আমি কুচি করে পেঁয়াজের সাথে দিয়েছিলাম। তো আর মশলা বলতে এখানে আমি হালকা হালকা হলুদের গুঁড়া, অল্প মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলোই দিয়েছি। আর ওই যে মশলা যেটা বলেছিলাম আর কি, সরিষা, অল্প সরিষা দানা যেটা হলুদ সরিষা ওটা, আর অল্প আদা আর রসুন দুই কোয়া আর অল্প একটা পেঁয়াজ আর কি ছোটো সাইজের দিয়ে বেটে ফেলেছিলাম। তারপরে খোসাগুলো বেটে আর এইভাবে সুন্দর করে ভর্তা করেছি। আমি আসলে ভিডিও করতে পারিনি, তবে শেয়ার করলাম যে ভর্তাটা কেমন হয়েছে।
তো আজ তাহলে এই পর্যন্তই, দেখাবেন ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।